আমরা যখন বাইরের কোনো কান্ট্রিতে অ্যাপ্লিকেশনের জন্য প্রিপারেশান নিচ্ছি বা আমরা হয়তো ঘরে বসে আইএলটিএস করছি বা কোনো প্রতিষ্ঠানে গিয়ে আইএলটিএস করছি, সবার মধ্যে একটা চিন্তাই আমরা দেখি যে দেখি আগে আইএলটিএসটা কমপ্লিট করি, তারপরে আমি বাইরে যাওয়ার জন্য চিন্তা করব, পরীক্ষা দেবো আমি মার্চে, তারপরে এপ্রিলে রেজাল্ট হবে, এরপরে আমি সেপ্টেম্বরে আমি যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি। আপনি পাশ করেছেন, কিন্তু সেটা ব্যাচেলর হোক বা সেটা আপনার এইচএসসি হোক বা আপনার এ লেভেল হোক, পাশ কিন্তু করেছেন, অলমোস্ট কিন্তু 6 মাস 8 মাস 7 মাস হয়ে যাচ্ছে, এটা কিন্তু একটা গ্যাপ ক্রিয়েট হয়ে যাচ্ছে। তাহলে এই গ্যাপ ক্রিয়েট কিন্তু নিজে নিজে করছেন, তাই এই গ্যাপ এক্সপ্লেনেশনটা কিন্তু একটু কঠিন হয়ে যাবে। তারপরে দেখেন আপনি একটা ছোটো লেভেলে পড়াশোনা করেছেন, ছোটো লেভেল মানে বলছি যে ইন্টারমিডিয়েট পাস করেছেন বা একটা এ লেভেল করেছেন বা মাত্র সদ্য গ্র্যাজুয়েট হয়েছেন, কিন্তু মাঝে কিন্তু আপনি একটা বছর গ্যাপ ক্রিয়েট করেছেন। এই এক বছরের এক্সপ্লেনেশনটা কিন্তু প্রত্যেকটা ইউনিভার্সিটি বা ভিসা অফিসে কিন্তু দিতে হয়, তখন কিন্তু আমরা কিন্তু খুব একটা মিনিংফুল কোনো এক্সপ্লেনেশন কিন্তু আমরা ক্রিয়েট করতে পারি না। তাই যদি বাইরেই যাব, তাহলে আমি যখন ফাইনাল পরীক্ষা দিয়ে ফেলেছি, আমার রেজাল্টের অপেক্ষা না থেকে আমি আমার প্রিপারেশন শুরু করি। এখন প্রিপারেশন শুরু করতে গেলে আপনি আগের ভিডিওগুলিতে দেখলে পাবেন যে কোন কান্ট্রিতে যাব বা কোথায় পড়তে যাব বা পড়তে গেলে কী কী ডকুমেন্টেশনস লাগে, এইগুলি আপনারা কিন্তু একটা মানে ফুল ধারণা পেয়ে যাবেন। কিন্তু ডেডলাইন বা আমাদের অ্যাপ্লিকেশনের সময়সীমা যদি চিন্তা করি, তাহলে কিন্তু এখানে একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে। সেটা হলো, আপনারা জানেন যে সেপ্টেম্বর অনেক দূর, এখন থেকে মনে হচ্ছে সেপ্টেম্বর তো সেই অনেক দূর, জানুয়ারি তো সেই আগামী বছর, কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা কান্ট্রির মোটামুটি মোস্ট অফ the countries তাদের কিন্তু দুইটা বড় সেশন, একটা হলো জানুয়ারি সেশন বা উইন্টার সেশন, আর একটা হলো ফল সেশন যেটা সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়। এই সেপ্টেম্বর সেশনে কিন্তু deadline most of the public university in the world তাদের ডেডলাইন কিন্তু শেষ হবে ফেব্রুয়ারি 1 তারিখে। কিছু কিছু ইউনিভার্সিটি থাকবে তাদের ডেডলাইন কিন্তু মার্চেই শেষ, 31শে মার্চের মধ্যে কিন্তু ডেডলাইন শেষ। তাহলে আপনি মার্চে আইএলটিএস দিলেন, এপ্রিলে আইএলটিএসের রেজাল্ট পাইলেন, এখন কি করবেন? আপনাকে পরের বছর জানুয়ারির জন্য যেতে হবে। তাহলে পরের বছর জানুয়ারির জন্য যেতে গেলে কি করতে হবে? আবার গ্যাপ ক্রিয়েট হচ্ছে, আপনাকে এক্সপ্লেনেশন দেওয়া, আপনি কি করেছেন, হয়তো আপনি জব করেন না, সেক্ষেত্রে জবের পেপার ম্যানেজ করা, এনওসি ম্যানেজ করা, বা আপনি হয়তো জব করতেছেন, এমপ্লয়ারের কাছ থেকে আপনার এনওসি নেওয়া, এই বিষয়গুলি কিন্তু একটু কঠিন হয়ে দাঁড়াবে। তাই আমি মনে করি যে আপনি প্রিপারেশন নিচ্ছেন বাইরে যাওয়ার জন্য, উচ্চশিক্ষার জন্য, মোটামুটি আপনি কান্ট্রি চুজ করে ফেলেছেন, প্রোগ্রাম চুজ করে ফেলেছেন, ইউনিভার্সিটি মোটামুটি চুজ হচ্ছে, কিন্তু আপনার সেই আইএলটিএস করা বা ডুওলিঙ্গো টেস্ট, যেটা আপনার একদিনে 1 ঘন্টায় বসে পরীক্ষা দিয়ে অনেক কান্ট্রি যেমন ইউএসএতে যাওয়া যায়, আইএলটিএস যেরকম আপনি যদি দেখেন যে ডেডলাইন খুবই কাছাকাছি, আপনি কম্পিউটার বেসড আইএলটিএস পরীক্ষা দিয়ে দেন, 3 দিনের রেজাল্ট পেয়ে যাবেন। কারণ আপনি একটা খুব রয়ে শোয়ে আইএলটিএস দিচ্ছেন, কিন্তু আপনি আইএলটিএসের রেজাল্ট হাতে পেয়ে অ্যাপ্লিকেশান করতে গিয়ে কিন্তু আপনি আলটিমেটলি আপনি ইনটেক মিস করে ফেলছেন। ইনটেক এবং ডেডলাইন এটা মাথায় নিয়ে কাজ করতে হবে। আমি আবারও সংক্ষেপে বলছি যে ফল সেশন বা সেপ্টেম্বর সেশনের ডেডলাইন কিন্তু ফেব্রুয়ারির 1 তারিখ মোস্ট অফ the university, কোনো কোনো ইউনিভার্সিটি মার্চ। আবার যদি আমি জানুয়ারি সেশন ধরি তাহলে এটার কিন্তু ডেডলাইন সেপ্টেম্বরেই শেষ। তাহলে আমাকে ওইভাবে চিন্তা করে, আবার কিছু ইউনিভার্সিটি আছে যাদের হলো সামার সেশনে তারা ইনটেকে নেয়, তাদের জন্য কিন্তু আমাদের মোটামুটি জানুয়ারিতেই শেষ হয়ে যায়। তো আমাকে কোন ইনটেকে আমি যাচ্ছি, সেখানে আমি আমার ডেডলাইনটাকে ক্রস হয়ে যাচ্ছে কিনা, আমার প্রিপারেশানসে কোন বাকি আছে কিনা, আমার সার্টিফিকেট এখনও উঠাইতে পারিনি কিনা, আমি আমার মূল সার্টিফিকেটটা পেয়েছি কিনা, আমার পাসপোর্টটা রেডি আছে কিনা, এইগুলি চিন্তা করলে কিন্তু আপনার অ্যাটলিস্ট ডেডলাইনটা মিস হবে না।